বন্ধুরা, আজকে আরেকটা আনার বা বেদানার সাথে আমরা পরিচিত হব। যে তার আগে একটুখানি গাছে ফলনটা একটু দেখে নিন। এত বৃষ্টি, এত বর্ষায় প্রচুর ফল নষ্ট হয়ে গেছে, তার সাথে হনুমানের উপদ্রব আছে, আর তার সাথে কিন্তু এই যে দেখুন ভালোই ফল সেট হয়েছে। এই যে এদিকে আছে, এই যে এই আছে, এই নিচে আছে। এটা আমাদের সেই পরিচিত গণেশ বেদানা বা আনার। এই যে একটা পাড়ি, এর সাইজটা কিন্তু মোটামুটি ভালোই সাইজ হয়েছে। যে দেখুন, এটা ভালোই সাইজ হয়েছে, প্রায় 200 গ্রামের কাছাকাছি এটা হয়ে যাবে। আর এটা একটু ছোট আছে এর থেকে, এই যে এটা বড় দেখুন, এটা তো 300 থেকে 400 গ্রামের মধ্যে ওজন হবে, মানে 350-400 গ্রাম ওজন এটা হয়ে যাবে। এটা আমাদের সেই ভারতীয় একটা বিখ্যাত বাণিজ্যিক জাত গণেশ আনার বা বেদানা। এখন এই ভ্যারাইটিটা সম্পর্কে বলি, এটা কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি। আর আমাদের অ্যাকচুয়ালি আমাদের এই ওয়েদারটা কিন্তু বেদানা চাষের জন্য একটু ডিফিকাল্টি, বিশেষ করে এই বর্ষার সময় প্রচুর বেদানা নষ্ট হয়ে যাচ্ছে। ফাঙ্গিসাইড দিচ্ছি, দেবো কখন, তার আগেই দেখা যাচ্ছে যে এত বৃষ্টি হচ্ছে, ফাঙ্গিসাইড কাজ করার জন্য যে 2-4 ঘন্টা টাইম লাগবে সেটাও দিচ্ছে না, এমন একটা অবস্থা। তা এতে প্রচুর ফল হয়েছিল, মানে এখানে যা দেখছেন তার থেকে তার ডবল ফল নষ্ট হয়ে গেছে, শুধু এই অত্যাধিক বৃষ্টি, ফাঙ্গাসের আক্রমণ, আর তার সাথে হনুমানও লেগেছিল। যাই হোক, এখন এই বেদানাটা আজকে আমরা দেখব এর ভেতরটা কেমন আর এটা খেতে কেমন। তার আগে বলি যে গণেশ বেদানার কিন্তু কালারটা এরকম হয়। এই যে দেখুন, যে ওর গায়ের স্কিনটা কিন্তু এরকম হলদেটে টাইপের হয়, আর এই দিকে অনেকটা সানলাইট পড়েছে বলে এই দিকটা লালচে হয়ে গেছে। আর এই এখানে একটা দেখুন, এই বেদানাটা দেখলে বুঝতে পারবেন, এই যে এটা ভেতরের দিকে আছে, সানলাইট পড়েনি, এটা কিন্তু এই যে এরকম হলদেটে টাইপ হয়েছে। এটা হচ্ছে আমাদের গণেশ। তো এবার এটা একটু আমরা ভেতর থেকে দেখি। বেদানা ম্যাচিওর করবে মূলত আপনার 140 দিন রাখবেন, যে ফুল থেকে যখন ছোট গুটি হয়ে যাবে তারপর 140 দিন মতন গাছে থাকবে, তারপর বেদানাটা আমাদের এই ওয়েদারে ম্যাচিওর হয়ে যাবে। দেখি, এই যে দেখুন, গণেশ কিন্তু ভেতরে এরকম সাদাটে হবে আর তার মধ্যে হালকা পিঙ্কিশ ভাবটা থাকবে, এটা লাল হবে না আমাদের এই ওয়েদারে। আর যখন শীতকালে এর যে ফলনটা হবে তখন এটা কিন্তু অনেকটা পিঙ্ক কালারটা বেশি চলে আসবে। আর এখন যেহেতু বর্ষা, পিঙ্কের ভাবটা কম, সাদা ভাবটা বেশি থাকবে। এই যে দেখুন, এই হ্যাঁ, দারুণ ভেতরের কালার। আর এর ইয়েগুলো দেখুন, দানাগুলো দেখুন, দানাগুলো যথেষ্ট বড়। আর আমি যদি একটা দানাকে একটুখানি টিপি, দেখো কত রস। আর বীজ তো হাতেই বুঝতে পারছি সফট। তো একটু খেয়ে দেখি।
আমি অন্তত এই মরশুমে, শীতের মরশুমে তো প্রায় সমস্ত বেদানা খেতে ভালো হয়ে যায় আমাদের এখানে। এই যে পুরো বর্ষার মরশুমে যখন বেদানা সব ম্যাচিওর করছে, আমি মোটামুটি 10-12 রকম আমাদের এখানকার বেদানা টেস্ট করেছি। যদি বলেন সবথেকে মিষ্টি কোনটা, এটা সবথেকে মিষ্টি বেদানা, একদম আমি দায়িত্ব সহকারে বলছি যে গণেশ যদি অরিজিনাল গণেশ হয়, এরকম হলদেটে সাদাটে স্কিনস মানে কিন্তু গণেশ নয়। অনেক ভ্যারাইটি আছে তার, মানে যেমন পাকিস্তানের একটা ভ্যারাইটি আছে, সেটা পাকিস্তানি আনার বলে, তার স্কিনটাও কিন্তু এরকম সাদাটে। এখন সেটা কিন্তু এটার মতন এতটা টেস্ট নয়। বীজ যথেষ্ট সফট, আর তার থেকেও বেশি হচ্ছে মিষ্টি, একটুও কষভাব নেই। আর এটা আমরা গাছের থেকে এখনই পেরে খেলাম, এটাকে যদি আরও 4-5 দিন ঘরে রেখে খাই, এর মিষ্টতা আরও বেড়ে যাবে। বেদানা, হ্যাঁ, আমাদের এখানটাতে গণেশের কি হয়, গণেশের ফলনটা একটু কম হবে বন্ধুরা। যে এই ফলনটা কেন কম, তার কারণ এটা একটু রোগ প্রবণতাটা বেশি, একটু রোগ লাগে বেশি। একটু যদি আমরা ফাঙ্গিসাইড ম্যানেজমেন্টটা ঠিক করি না, মানে একটা উৎকৃষ্ট বেদানা, দারুণ দারুণ খেতে। হয়তো অন্য ভ্যারাইটির থেকে এর ফলনটা একটু কম হয়, কিন্তু ম্যাচিওর গাছ হলে কিন্তু এই যে আর ভালো পরিচর্যা করলে দেখুন ভালোই ফল সেট হয়েছে, ভালো একটা কি বলবো, খেতে ভালো একটা দারুণ আনার। বাণিজ্যিক এখানে হবেই না আমি ধরে নিচ্ছি, আমাদের ওয়েদারে বাণিজ্যিক হওয়াটা খুব টাফ ব্যাপার, কিন্তু আমরা যারা শখে শৌখিনভাবে করছি, বেদানার এই ভ্যারাইটিটা অবশ্যই সংগ্রহে রাখুন। তবে বেদানা গাছ দেখে চেনা মুশকিল, অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক চারাটা নিন, মানে সত্যিকারের যদি গণেশ হয়, বা গণেশ পাওয়াটা একটু টাফ ব্যাপার আছে। আমি যে নার্সারিগুলো ঘুরেছি, যাই হোক, এখানে যেখানে অথেন্টিক চারা পাচ্ছেন সেখান থেকে নিন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ঠকবেন না, দারুণ একটা ভ্যারাইটি। তো যাই হোক, এই গণেশ সম্পর্কে ছিল একটা ছোট্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর তার ঝটপট করবেন না, তাড়াহুড়ো করবেন না, একটু খোঁজ নিন, খোঁজ নিয়ে এই ভ্যারাইটিটা সংগ্রহে রাখতে পারেন, খুব ভালো। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।